আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, মুক্তিযুদ্ধ বিষয়ক খবরে স্বাগতম। জানিয়ে দিব মুক্তিযোদ্ধা তালিকা থেকে ভুয়া মুক্তিযোদ্ধাদের বাদ দেওয়ার দাবি রয়েছে বিস্তারিত। শুরুতেই দিনাজপুরে মুক্তিযোদ্ধা সংসদের সমাবেশ সফল করার লক্ষ্যে মুক্তিযোদ্ধা সংসদ দিনাজপুর জেলা ইউনিটের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার এগারো অক্টোবর দুপুরে স্টেশন রোডস্থ জেলা মুক্তিযোদ্ধা সংসদের নিজস্ব কার্যালয়ে অনুষ্ঠিত প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন মুক্তিযোদ্ধা সংসদ দিনাজপুর জেলা ইউনিটের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মকসেদ আলী মঙ্গলিয়া। প্রস্তুতি সময় বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা সংসদ দিনাজপুর সদর উপজেলা শাখার আহ্বায়ক আনোয়ার চৌধুরী, পৌরসভার সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শফিকুল হক ছোট, বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ মোহাম্মদ রফিকুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা সিদ্দিকুল হক বাচ্চু, দৈনিক উত্তর বাংলা সম্পাদক বীর মুক্তিযোদ্ধা দিনাজপুর মোহাম্মদ মজিবুর রহমান, দিনাজপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও দৈনিক আজকের দেশবার্তার সম্পাদক চিত্র ঘোষ ও দিনাজপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক গোলাম নবী দুলাল। সভায় দিনাজপুর জেলা মুক্তিযোদ্ধা ইউনিটের আহ্বায়ক মোকসেদ আলী মঙ্গলিয়া মুক্তিযোদ্ধাদের তালিকা থেকে ভুয়া মুক্তিযোদ্ধাদের বাদ দেওয়ার জোর দাবিও জানিয়েছেন। প্রকৃত মুক্তিযোদ্ধাদের বিভিন্নভাবে হয়রানি ও নির্যাতনের অভিযোগ উঠেছে। সরকারকে কঠোর হস্তে এ সকল দমন করতে হবে। মর্যাদা, সম্মান ও ভাবমূর্তি রক্ষার্থে সব মুক্তিযোদ্ধার ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রস্তুতি সভায় দিনাজপুরে আগামী নভেম্বরে মুক্তিযোদ্ধা সংসদের সমাবেশ সফল করার আহ্বান জানিয়ে বক্তারা বলেন, প্রতিনিয়ত মুক্তিযোদ্ধারা মৃত্যুবরণ করছে, এতে মুক্তিযোদ্ধাদের তালিকা ছোট হবার কথা, অথচ আমরা দেখতে পাচ্ছি ভুয়া মুক্তিযোদ্ধাদের জন্য এই তালিকা দিন দিন বড় হচ্ছে। এ বিষয়টি খুবই উদ্বেগের। আমাদের সবাইকে এ ব্যাপারে সচেতন হতে হবে, এর প্রতিবাদ জানাতে হবে, ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকা থেকে বাদ দেওয়ার ব্যবস্থা করতে হবে। প্রস্তুতি সভায় জানা যাবে প্রস্তুতি সভায় জানাতে হবে, ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকা থেকে বাদ দেবার ব্যবস্থা করতে হবে। প্রস্তুতি সভায় জুলাই আন্দোলনের শহীদ ও এ যাবৎকালে মৃত্যুবরণকারী মুক্তিযোদ্ধাদের রুহের মাগফিরাত কামনা করা হয়। প্রস্তুতি সভায় মুক্তিযোদ্ধা সংসদ দিনাজপুর ইউনিটের তেরো উপজেলার নেতারাও উপস্থিত ছিলেন। জানিয়ে দিচ্ছি মুক্তিযুদ্ধ বিষয়ক সংবাদ রয়েছিল ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকা আপডেটে। এই ছিল সুপ্রিয় বন্ধুরা মুক্তিযুদ্ধ বিষয়ক সংবাদ। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক খবর পেতে আপনারা অবশ্যই আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।